12.5 লাখ টাকা নিয়ে নিখোঁজ বিকাশ কর্মীর লাশ উদ্ধার নদী থেকে। এনসিপি কর্মসূচি ঘিরে গোপালগঞ্জে সংঘর্ষ, তদন্তে নামল কমিশন। রোগীর পেট থেকে বের করা হলো সম্পূর্ণ মোবাইল ফোন। সৌদি আরবে শিলাবৃষ্টি ও ভারী বৃষ্টির ভিডিও ভাইরাল। মেঘালয়ে বাংলাদেশি নাগরিককে পিটিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে। দর্শক দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। 12.5 লাখ টাকা নিয়ে নিখোঁজ বিকাশ কর্মীর লাশ উদ্ধার নদী থেকে। নেত্রকোনার আটপাড়া উপজেলার মগরা নদী থেকে উদ্ধার করা হয়েছে নিখোঁজ সলমান মোহাম্মদ রিজন মিয়ার 22 অর্ধগলিত মরদেহ। তিনি গত রোববার সকালে বিকাশ অফিস থেকে 12.5 লাখ টাকা নিয়ে বের হওয়ার পর থেকে নিখোঁজ ছিলেন। পুলিশ সূত্রে জানা যায়, রিজন মিয়া নেত্রকোনা জেলা শহরের পশ্চিম নাগোরা এলাকার রফিকুল ইসলামের ছেলে। নিখোঁজ হওয়ার পর তার পরিবারের সদস্যরা বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করেন। রোববার বেলা 3টার পর থেকে তার মোবাইল ফোন বন্ধ হয়ে যায়, ফলে তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। রিজনের বড় ভাই হৃদয় জানান, বিকাশ অফিস থেকে টাকা নিয়ে বের হওয়ার পর তার কোনো খোঁজ পাওয়া যায়নি। পরে তারা সদর মডেল থানায় সাধারণ ডায়েরি জিডি করেন। সোমবার সন্ধ্যায় স্থানীয়রা মগরা নদীতে একটি লাশ ভাসতে দেখে পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে এবং পরে রিজনের লাশ শনাক্ত করা হয়। আটপাড়া থানার পরিদর্শক তদন্ত প্রদীপ কুমার চক্রবর্তী জানান, লাশের সুরতহাল শেষে পরিচয় শনাক্ত করা হয়েছে এবং ময়নাতদন্তের জন্য লাশ নেত্রকোনা সদর হাসপাতালে পাঠানো হবে। এ ঘটনার রহস্য উদ্ঘাটনে পুলিশ কাজ করছে। এনসিপি কর্মসূচি ঘিরে গোপালগঞ্জে সংঘর্ষ, তদন্তে নামল কমিশন। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্মসূচি ঘিরে সংঘর্ষের ঘটনায় মন্ত্রিপরিষদ কর্তৃক গঠিত তদন্ত কমিশন কার্যক্রম শুরু করেছে। কমিশনের সদস্যরা সরেজমিন পরিদর্শন করে ঘটনার স্থানগুলোতে তদন্ত কার্যক্রম পরিচালনা করছেন। মঙ্গলবার 12 আগস্ট সন্ধ্যায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক প্রেস ব্রিফিংয়ে তদন্ত কমিটির সদস্যরা এ তথ্য জানান। তদন্ত কমিশনের সভাপতি সাবেক বিচারপতি ডক্টর মোহাম্মদ আবু তারিকসহ 6 সদস্যের একটি দল ভাঙচুর হওয়া গোপালগঞ্জ জেলা কারাগার, সদর উপজেলার উলপুর পুলিশের গাড়িতে অগ্নিসংযোগের স্থান, শহরের পৌর পার্কে এনসিপির সভাস্থল এবং হামলার শিকার জেলা প্রশাসকের বাসভবনসহ বিভিন্ন স্থান পরিদর্শন করেন। তদন্ত কমিটির সদস্যরা বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষের সঙ্গে কথা বলে ঘটনার প্রকৃতি ও কারণ সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করছেন। জননিরাপত্তা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মাহবুবুর রহমান প্রেস ব্রিফিংয়ে জানান, বুধবারও তদন্ত কার্যক্রম অব্যাহত থাকবে।
তদন্ত শেষে যত দ্রুত সম্ভব প্রতিবেদন জমা দেওয়া হবে এবং সরকার সেটি প্রকাশ করবে। তদন্ত কমিশনের অন্যান্য সদস্যদের মধ্যে রয়েছে আইন ও বিচার বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম, ব্রিগেডিয়ার জেনারেল শহীদুর রহমান ওসমানী, কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের পরিচালক অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক সরদার নুরুল আমিন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংঘর্ষ বিভাগের চেয়ারম্যান ডক্টর সাজ্জাদ সিদ্দিকী। রোগীর পেট থেকে বের করা হলো সম্পূর্ণ মোবাইল ফোন। মিশরের হুরঘাদা জেনারেল হাসপাতালের সার্জনরা একটি অদ্ভুত ও চ্যালেঞ্জিং পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, যখন তারা এক রোগীর পেট থেকে একটি মোবাইল ফোন বের করেছেন। এই ঘটনা ঘটেছে 12 আগস্ট 2025 তারিখে, যখন রোগী তীব্র পেটে ব্যথা, ক্রমাগত বমি এবং ক্লান্তি নিয়ে হাসপাতালে ভর্তি হন। হাসপাতালের স্বাস্থ্য কর্মকর্তাদের মতে, রোগীর পেটে মোবাইল ফোনটি থাকায় তার জীবনের হুমকির সম্মুখীন হয়। রেড সি হেলথ ডিরেক্টরেটের তথ্য অনুযায়ী, ইমেজিং স্ক্যানের মাধ্যমে দেখা যায় যে ওই রোগীর পাকস্থলীতে একটি বস্তু বাধা সৃষ্টি করছে। পরে সার্জনরা চিহ্নিত করেন যে রোগী ভুলবশত মোবাইল ফোনটি গিলে ফেলেছেন। হাসপাতালের পরিচালক ডক্টর করিম এল সাবরাভি সাংবাদিকদের জানান, ডিভাইসটি অপসারণের জন্য একটি বিশেষায়িত মেডিকেল দল জরুরি অস্ত্রোপচার সম্পন্ন করেছে। এই অস্ত্রোপচারটি কোনো জটিলতা ছাড়াই সফলভাবে সম্পন্ন হয়েছে এবং রোগী বর্তমানে পর্যবেক্ষণে রয়েছেন। তবে মোবাইল ফোনটি সেখানে কীভাবে পৌঁছেছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। চিকিৎসা সাহিত্যে এমন কিছু অদ্ভুত ঘটনা উল্লেখ করা হয়েছে, যেখানে রোগীর 40টি ছুরি, 1 পাউন্ড পেরেক এবং স্ক্রু পর্যন্ত খেয়ে ফেলেছেন। তবে হুরগাদার মোবাইল ফোন গিলে ফেলার ঘটনা বিশ্বব্যাপী বিরল। উল্লেখ্য, 2021 সালের মিশরের প্রথমবারের মতো মোবাইল ফোন সম্পূর্ণরূপে গিলে ফেলার ঘটনা ঘটে, যা রোগীর খাদ্যনালীতে আটকে যায় এবং জরুরি চিকিৎসার প্রয়োজন হয়। সৌদি আরবে শিলাবৃষ্টি ও ভারী বৃষ্টির ভিডিও ভাইরাল। সৌদি আরবে সম্প্রতি তায়েফ শহর সহ বিভিন্ন অঞ্চলে ব্যাপক শিলাবৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের ঘটনা ঘটেছে। দুবাই ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে এই চরম আবহাওয়া পরিস্থিতির ফলে তাপমাত্রার উল্লেখযোগ্য হ্রাস ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা ভিডিওগুলোতে দেখা যাচ্ছে, বৃষ্টির ফলে সৃষ্ট বন্যার পানি রাস্তায় প্রবাহিত হচ্ছে এবং শিলাবৃষ্টি ভূপ্রকৃতিকে ঢেকে দিচ্ছে। এনসিএম জাতীয় আবহাওয়া কেন্দ্র সক্রিয়ভাবে এই পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং বজ্রপাত, প্রবল বাতাস ও আকস্মিক বন্যার জন্য সতর্কতা জারি করেছে। বিশেষ করে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে ঝুঁকি বেশি থাকায় বাসিন্দাদের জন্য বিশেষ নির্দেশনা প্রদান করা হয়েছে। ভিডিওগুলোতে ঝড়ের তীব্রতা স্পষ্টভাবে দেখা যাচ্ছে, যা স্থানীয় জনগণের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। এনসিএমের সতর্কীকরণে বাসিন্দাদের ভেজা রাস্তায় গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করার এবং আকস্মিক বন্যায় ঝুঁকিপূর্ণ উপত্যকা ও নিম্নাঞ্চল থেকে দূরে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে।
মেঘালয়ে বাংলাদেশি নাগরিককে পিটিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে। ভারতের মেঘালয়ের দক্ষিণ পশ্চিম খাসি হিলস জেলায় এক বাংলাদেশি নাগরিককে পিটিয়ে হত্যা করার ঘটনা ঘটেছে। স্থানীয় সংবাদ মাধ্যম পিটিআই জানিয়েছে, অভিযুক্ত ব্যক্তি অবৈধভাবে সীমান্ত পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের চেষ্টা করেছিলেন। মঙ্গলবার ১২ আগস্ট মেঘালয়ের পুলিশ জানিয়েছে যে আহত অবস্থায় আকরাম নামের ওই বাংলাদেশিকে গ্রামবাসীরা পুলিশের কাছে হস্তান্তর করেন। আকরাম, যিনি বাংলাদেশের শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার বাসিন্দা, সোমবার বিকেল ৪:৩০টার দিকে খাসি হিলস জেলার কৈতা কোনা গ্রামে আটক হন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, আকরামসহ কমপক্ষে ৮ বাংলাদেশি অনুপ্রবেশকারী রোংদাঙ্গাই গ্রামের এক স্থানীয় বাসিন্দাকে অপহরণের চেষ্টা করেন। এ সময় তারা গ্রামে হামলা চালিয়ে বাড়িঘর ভাঙচুর করেন। গ্রামবাসীরা প্রতিরোধ করলে বাংলাদেশিরা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। গ্রামবাসীরা আকরামসহ ৬ বাংলাদেশিকে আটক করে এবং তাদের মারধর করেন। পুলিশ সুপার বানরাম জিরোয়া জানিয়েছেন, আটক বাংলাদেশিদের কাছ থেকে একটি রিভলভার, পরিচয়পত্র, ৩টি ওয়্যারলেস সেট এবং একটি ম্যাগাজিন জব্দ করা হয়েছে। তিনজনকে আদালতে তোলা হয়েছে এবং বাকি দুজন হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনার প্রেক্ষাপটে সীমান্তে অবৈধ অনুপ্রবেশের বিষয়টি আবারও আলোচনায় এসেছে, যা দুই দেশের মধ্যে সম্পর্কের ওপর প্রভাব ফেলতে পারে। দর্শক, এই ছিল সকাল ৮টার সর্বশেষ।